সারা বছর ধরে ভাই বোনের মধ্যে চলমান খুনসুটি থেমে যায় ভাইফোঁটার দিনে, কারণ এই দিনটা আর লড়াই, ঝগড়া বা খুনসুটির নয়। এই দিনটা আনন্দের, ভালোবাসার। এই দিনটি ভাই বোনেদের একে অপরের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনার দিন। কার্তিক মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া, ভাইদুজ বা বউবীজ, যম দ্বিতীয়া, ভাইটিকা ইত্যাদি নামে সমগ্র ভারতবর্ষ জুড়ে পালিত হয় এই পার্বণটি। তবে ভাইফোঁটা শুধুমাত্র ভাইয়ের কপালে ফোঁটা দেওয়া, মিষ্টি খাওয়ানো বা যম যমুনার অনুষঙ্গনের মাধ্যমে সীমাবদ্ধ নয়। এর পেছনে রয়েছে তিনটি পৌরাণিক কাহিনী, রয়েছে কিছু নিয়ম কানুনও। তাই যে সকল ভাই বোনেরা এই ভাইফোঁটা অনুষ্ঠান পালন করে থাকেন, তাদের জন্য আমাদের আজকের আয়োজন। পুরাণের আলোকে আজ আমরা জানব ভাইফোঁটার বিস্তৃত ইতিহাস। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে আপনার ভাই বা বোনের জন্য আশীর্বাদ ও শুভকামনা লিখে যাবেন। ভাইফোঁটার সাধারণ নিয়মে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাই বা দাদাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানায় বোন। শাস্ত্র মতে পূর্ব দিকে মুখ করে বসে ফোঁটা নেন ভাই। আবার উত্তর বা উত্তর পূর্ব দিকে মুখ করেও ফোঁটা নেওয়া যেতে পারে। তবে দক্ষিণ দিকে মুখ করে ফোঁটা নেওয়া নিষিদ্ধ, কারণ ভাই ফোঁটায় এই দিকটিকে অশুভ বলে মনে করা হয়। চালের গুঁড়ো দিয়ে অঙ্কিত আপনার মাঝখানে ভাইকে আসনে বসিয়ে কাঁসা বা পিতলের থালায় ধান, দূর্বা, আম পাতায় রাখা কাজল এবং চন্দন সাজিয়ে রাখা হয় ভাইয়ের সামনে। সঙ্গে থাকে ঘিয়ের প্রদীপ এবং শঙ্খ। আর মুখ মিষ্টি করানোর জন্য থাকে ভাইয়ের পছন্দের সমস্ত মিষ্টি। এরপর ভাই বোনেরা বাঁ হাতের কোড়ে আঙুলে কাজল নিয়ে এঁকে দেয় ভাইয়ের ভুরু যুগল। তারপর ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেওয়ার সময় বোনেরা ছড়া কাটে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা পেয়ে আমার ভাই হোক অমর। বোনের পাশাপাশি ভাইয়ের পক্ষ থেকে বোনের জন্য থাকে আশীর্বাদ, মিষ্টি ও উপহারের ব্যবস্থা। এইভাবেই ভাই বোনের অটুট বন্ধনকে আরও শক্তিশালী করে ভাইফোঁটা পার্বণ। কিন্তু জানেন কি, ভাইফোঁটা দেওয়ার এই রীতি কিভাবে শুরু হলো? আসুন জেনে নেওয়া যাক সেই কাহিনীগুলো। ভাইফোঁটা প্রসঙ্গে প্রথমেই সামনে চলে আসে যম ও তার যমজ বোন জমি বা যমুনার কাহিনী। পুরাণ বলেছে, যমুনা তার নিজের ভাই যমকে বারংবার নিজের বাড়িতে আমন্ত্রণ জানাতেন, কিন্তু যমের কাঁধে অর্পিত বিরাট দায়িত্বের কারণে ধর্মরাজ যম বোনের সেই আমন্ত্রণ রক্ষা করতে পারতেন না। তাই বোনের অভিমান ভাড়াতে একবার কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনার বাড়িতে হাজির হলেন যম। নিজের গৃহের দ্বারে নিজের ভাই যমকে দাঁড়িয়ে থাকতে দেখে খুশিতে যেন আত্মহারা হয়ে যান যমুনা। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসানে তার চোখে মুখে ফুটে ওঠে প্রসন্নতা ও স্নেহের ছাপ। সেই আবেগ ও ভালোবাসার আধারে যমকে মিষ্টিমুখ করিয়ে কপালে ফোঁটা এঁকে দেন যমুনা। যমুনার ভাইয়ের প্রতি এই অপরিসীম ভালোবাসায় আপ্লুত হলেন স্বয়ং যমরাজও। তিনিও ভাই ফোঁটা দানের পরিবর্তে যমুনাকে বললেন বর চাইতে। তবে যমুনা চেয়েছিলেন তিনটি বর। প্রথম বর, প্রতি বছর যম কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ায় যমুনার বাড়িতে ভজন গ্রহণ করতে আসবেন। দ্বিতীয় বর, এই তিথিতে যে বোন নিজের ভাইকে ফোঁটা দিয়ে ভোজন করাবে তার কখনো যমের ভয় থাকবে না।
তৃতীয় বর হল, যে ব্যক্তি যমুনার জলে স্নান করবেন তিনি যেন সমস্ত নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে। যমুনার চাওয়া এই তিনটি বরই মঞ্জুর করেছিলেন ধর্মরাজ যম। তবে তিনি এ বলেও সতর্ক করেন যে ভাই নিজের বোনের তিরস্কার করবে ও অপমান করবে, তাকে যম পাশে বেঁধে যমপুরী নিয়ে যাবেন তিনি। তা সত্ত্বেও সেই ভাই যদি অনুতপ্ত হয়ে যমুনার জলে স্নান করে সূর্যকে অর্ঘ্য দেন, তাহলে তার অপরাধ ক্ষমা করে স্বর্গলোক প্রাপ্তির সুযোগ রয়েছে। তাই বলা হয়, ভাতৃদ্বিতীয়ার দিনে ভাই বোন উভয়েরই যমুনার স্নান করা কর্তব্য। এছাড়াও মৎস্য পুরাণে যমকে সন্তুষ্ট করার জন্য ভাতৃদ্বিতীয়ার দিনে ষোড়শ উপাচার বিধিতে পূজা করা বিধান রয়েছে। ধারণা করা হয়, যম এবং যমুনার এই ফোঁটা দেওয়া থেকেই মর্তে প্রচলন ঘটেছিল ভাই ফোঁটার। তবে ভাই ফোঁটার প্রচলন সম্পর্কে আরও একটি ঘটনা রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ ও তার আদরের বোন সুভদ্রাকে কেন্দ্র করে। ধন ত্রয়োদশীর পরের দিন অর্থাৎ ভূত চতুর্দশী তিথিতে বা নরক চতুর্দশী তিথিতে নরকাসুরকে বধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তারপর তিনি পাক জ্যোতিষপুর থেকে দ্বারকায় ফিরে এলেন কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে। এত বড় মহাবলশালী অসুরকে নিধনে যাওয়ার সময় বোন সুভদ্রা ছিলেন খুবই দুশ্চিন্তাগ্রস্ত। তাই অসুর বধের পর শ্রীকৃষ্ণকে ফিরে আসতে দেখে উচ্ছ্বাসের বাঁধ ভেঙে গেল বোন সুভদ্রার। তিনি বরাবরই দাদার আদরের বোন, তাই অসুর বধের এই সময়টাতে তিনি ছিলেন দাদার আদর বঞ্চিত। তার ওপর আবার সুভদ্রা খবর পেয়েছেন নরকাসুরের সাথে যুদ্ধে যথেষ্ট ক্লান্ত হয়েছেন ভ্রাতা কৃষ্ণ। অতএব দ্বারকা পৌঁছাতেই চালের গুঁড়ো দিয়ে আঁকা আলপনার মাঝখানে আসন পেতে বসালেন প্রাণের ভাই শ্রীকৃষ্ণকে। প্রথমেই তার কপালে পরিয়ে দিলেন বিজয় তিলক। তারপর তাকে মিষ্টি মুখ করিয়ে কপালে ভাই ফোঁটা এঁকে দিয়েছিলেন সুভদ্রা।
তাই অনেকে মনে করেন ভাইফোঁটা শুরু হয়েছিল কৃষ্ণের কপালে সুভদ্রার ফোঁটা অঙ্কনের মধ্য দিয়েই। সেই কারণেই ভাইকে নরকাসুর বধকারী শ্রীকৃষ্ণ কল্পনা করেই তার কপালে ফোঁটা এঁকে দেন আজকের বোনেরা। ভাইফোঁটা সম্পর্কে তৃতীয় যে ঘটনাটি প্রচলিত তা মূলত জানা যায় সর্বানন্দ সুন্দরী নামক এক আচার্য পণ্ডিতের দীপোৎসব কল্প নামক তালপাতার পুঁথি থেকে। চতুর্দশ শতাব্দীর সেই পুঁথি অনুসারে জৈন ধর্মের অন্যতম প্রচারক মহাবীর বর্ধমানের মহাপ্রণয়নের পর তার অন্যতম সঙ্গী রাজা নন্দীবর্ধন মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েন, এমনকি বন্ধ করে দেন খাওয়া দাওয়াও। এই রকম অবস্থায় তার প্রিয় বোন অনুসূয়া রাজা নন্দীবর্ধনকে তার নিজের বাড়িতে নিয়ে যান। দিনটি ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। রাজার কপালে চন্দনের ফোঁটা অঙ্কন করে দেন বোন অনুসূয়া। তারপর ভাইয়ের কাছে আবদার করেন, রাজার প্রজারা তোমার দিকে তাকিয়ে আছে, এই অনশন তোমাকে মানায় না দাদা। ভ্রাতা, হে রাজন, তোমার কপালে এঁকে দিলাম রাজ তিলক। এইবার ক্ষুধা নিরসনের জন্য খাদ্য গ্রহণ করো এবং সাদর আপ্যায়িত হও। সর্বাধিক মঙ্গলের জন্য তুমি জেগে ওঠো এবং ঈশ্বর তোমার মঙ্গল করুন। আমি তোমার দীর্ঘায়ু কামনা করি। এখন থেকে প্রতি বছর এই দিন তোমাকে রাজতিলক পরিয়ে অভিষেক করা হবে, এই আমার ব্রত। বোনের মুখে এই কথা শুনে রাজা নন্দীবর্ধন অনশন ভেঙে উদ্ভাসিত হয়েছিলেন জীবন সত্যে। দীপোৎসব কল্পতে বর্ণিত এই ইতিহাস ও প্রায় আড়াই হাজার বছরের পুরানো এবং এই ঘটনা থেকেও ভাইফোঁটার অনুষ্ঠানের সূচনা হতে পারে বলেও মনে করেন অনেকে। তবে ঘটনা যাই হোক না কেন, ভাই বোনের প্রতি একে অপরের এই বন্ধনকে আরও সুদৃঢ় করতে যে ভাইফোঁটার আয়োজন তা আর বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।